আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভাবুন তো বন্ধুরা, পরীক্ষায় আর মাত্র কয়েক মিনিট বাকি, কিন্তু এখনও একটা বড় অঙ্ক মেলানো সম্ভব হয়নি। ভেক্টর, কমপ্লেক্স নাম্বার বা স্ট্যাটিস্টিক্সের মতো কঠিন সব ক্যালকুলেশনের আপনি আটকে গিয়েছেন। ইস, যদি কোনো ম্যাজিক থাকতো! চিন্তা নেই, সে ম্যাজিক আপনার হাতেই আছে। আর এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি শুধু যোগ বিয়োগ গুণভাগের জন্য নয়, এটা একটি শক্তিশালী অস্ত্র যা আপনার পরীক্ষার হলের সেরা বন্ধু হতে পারে। এর সঠিক ব্যবহার আপনার শুধু সময়ই বাঁচাবে না, বরং গণনার নির্ভুলতা বাড়িয়ে দেবে বহুগুণে। এই সিরিজে আমরা ধাপে ধাপে শিখব আপনার ক্যালকুলেটরের সেই সব অ্যাডভান্সড ফাংশন যা HSC, AdmissionTest এবং বিশ্ববিদ্যালয়ের কঠিন সব সমস্যার সমাধানকে করে তুলবে পানির মতো সোজা। আমরা এই সিরিজে বেশিরভাগ সময় ইউজ করব যে Casio F X nine nine E S plus ভার্সনের যে ক্যালকুলেটর আছে, ওই ক্যালকুলেটরের অনলাইন সিমুলেশনটা। তো চলুন দেখি আগামী পর্বগুলোতে আমরা কি কি শিখতে যাচ্ছি। প্রথমে শিখব ভেক্টর মোডের দুটো ভেক্টরের যোগফল, ডট গুণন এবং ক্রস গুণন বের করার কৌশল। এরপরে কমপ্লেক্স মোডের আর্গুমেন্ট, মডুলাস নির্ণয়, কমপ্লেক্স নাম্বারের যোগ, বিয়োগ, গুণ, ভাগ। তারপরে শিখব পরিসংখ্যানের গড়, মধ্যক, প্রচুরক বা পরিমিত ব্যবধান নির্ণয়ের নিয়ম। এরপরে শিখব বেস অ্যান্ড মোডের বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমালের নাম্বার কনভার্সেশন, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এক্সর, অর, not এ ধরনের ফাংশানগুলো। এছাড়াও থাকছে ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং সমীকরণ সহ আরও অনেক অনেক সিক্রেট টিপস অ্যান্ড ট্রিক্স। তো ভাবুন তো, পরীক্ষার হলে অন্যরা যখন খাতা কলমে জটিল সব গণনা করতে ব্যস্ত, আপনি তখন ক্যালকুলেটরের সাহায্যে কয়েকটা বাটন প্রেস করেই নির্ভুল উত্তরটা বের করে ফেলেছেন। কতটা সময় বেঁচে যাবে, তাই না? এই বেঁচে যাওয়া সময়টা আপনি অন্য কঠিন প্রশ্ন সমাধানে কাজে লাগাতে পারেন। এই দুর্দান্ত সিরিজটি যদি আপনি মিস করতে না চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে প্রতিটি নতুন পর্বের নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, যাওয়ার আগে কমেন্ট সেকশনে আমাদের জানান ক্যালকুলেশনের কোন টপিক বা ফাংশন আপনার কাছে সবচেয়ে কঠিন মনে হয়। হতে পারে আপনার কমেন্টের উপর ভিত্তি করেই আমরা তৈরি করব আমাদের পরবর্তী ভিডিও। তাহলে দেখা যাক ক্যালকুলেটর প্রো সিরিজের প্রথম পর্ব। ততক্ষণ পর্যন্ত শিখতে থাকুন এবং আপনার ভেতরের প্রোকে জাগিয়ে তুলুন। ধন্যবাদ।